আমার বন্ধুরা আমায় ভুলে গেছে, আমার বন্ধুরা আমায় ভুলে গেছে, আমায় ভুলে চলে গেছে। কত বন্ধু ছিল আমার, কত বন্ধু, কত বন্ধু ছিল আমার, সবাই আমায় ভুলে গেছে। ওরে বন্ধু আমায় কই গেল, ওরে বন্ধু আমার কই গেল, দেখা পাই না। সাধের বন্ধু চলে গেল আমায় সারিয়া, সাধের বন্ধু চলে গেল আমায় সারিয়া। বন্ধুর সাথে আমার আর দেখা হয় না রে, বন্ধুর সাথে আমার আর দেখা হয় না রে। কত বন্ধু ছিল আমার, সবাই তো চলে গেল আমায় সারিয়া। কত বন্ধু ছিল আমার, সবাই তো চলে গেল আমায় সারিয়া। ওরে বন্ধুরা সবাই আমায় ছাড়িয়া চলে গেছে অনেক দূরে, না বলিয়া রে, না বলিয়া। বন্ধুরা আমার চলে গেছে অনেক দূরে, না বলিয়া রে, না বলিয়া। কোথায় গেলে পাবো দেখা, কোথায় গেলে পাবো দেখা আমার বন্ধুরে, কোথায় গেলে পাবো দেখা আমার বন্ধুরে। চলে গেল আমায় না বলিয়া রে, চলে গেল আমায় না বলিয়া। আমার বন্ধু চলে গেল আমায় ছাড়িয়া রে, আমার বন্ধু চলে গেল আমায় ছাড়িয়া। রাখতেছি বন্ধুরা, ভালো লাগলে আমার গান বলবেন, আবার নতুন গান বানাবো।